ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, বিশ একুশ সেশনে গণিত বিভাগে পড়াশোনা করতেছি। আমি নিজে একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমি একজন বীর মুক্তিযোদ্ধার নাতি। তবে আমাদের দেশে সরকারি চাকরিতে বা বিসিএস এ বা প্রথম বা দ্বিতীয় উচ্চ শ্রেণীর সেগুলোতে যে নিয়োগের ব্যবস্থা করা হয়, সেখানে যে মুক্তিযোদ্ধা পরিবারকে তিরিশ শতাংশ কোটার সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এটা সাধারণের জন্য অসুবিধা এবং তাদের জন্য এটা ঠিক না। ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে মনে করি এই তিরিশ শতাংশ কখনো আমাদের সকলের জন্য, কিন্তু এই তিরিশ শতাংশ কখনোই সবার অধিকার নিশ্চিত করতে পারে না। শুধু এই তিরিশ শতাংশ নারী quota, জেলা quota সর্বমোট ছাপ্পান্ন শতাংশ কোটার অধীনে থাকলে চুয়াল্লিশ শতাংশ সাধারণ জনগণ যদি বুঝতে পারে, বাকিরা কেন বুঝতে পারবে না? নাই। আমাদের পূর্বপুরুষ চেয়েছিল সুযোগের সমতা, সকলের সমান নিশ্চিত করা। অতএব তাদেরকে যদি সুযোগ সুবিধা দেওয়ার হয়, আপনারা বিশেষ বিবেচনায় বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা দিতে পারেন, কিন্তু সরকারি নিয়োগের ক্ষেত্রে সুযোগ নিশ্চিত করতে হবে এবং যারা অনগ্রসর আছে তাদেরকে বিশেষ বিবেচনায় আপনারা আনতে পারেন। সেক্ষেত্রে আমাদের ছাত্র সমাজের কোনো সেক্ষেত্রে আমাদের ছাত্র সমাজের কোনো কথা বলার কিছু নাই। আমি নিজে একজন আমার থেকে সকল মুক্তিযোদ্ধা পরিবারকে আহ্বান জানাচ্ছি, আপনারা এই ন্যায্য দাবির পাশে এসে দাঁড়ান। দেশের মানুষ আপনাদের পাশে চায়। আমাদের দেশ আজকে আপনাদের জন্যই পেয়েছি আমরা, আপনাদের ছাড়া আমরা আমাদের দেশ পেতাম না। অতএব আমাদের এই দাবির জন্য আপনাদেরকেও আমাদের পাশে চাই। নিজের বিবেককে প্রশ্ন করুন, নিজের জায়গা থেকে প্রশ্ন তুলে আমাদের সাথে এসে দাঁড়ান, ইনশাল্লাহ আমাদের বিজয় আসবে।